আরো একতরফা যারা যারা শুনে এই যে বিচার করছো, আদালতের জাজ হয়ে বসে আছে এই যে এক একজন। Enjoy the controversy.
বাবুদারে খাওয়াবো, বাবুদারে পড়াবো, বাবুদা সুন্দর করে পেছন দিয়ে টুক করে বাসটা দিয়ে চলে যাবে।
সব জায়গায় খিস্তি মারলেই কুল হওয়া যায় না, যারা খিস্তি মারে চলো বাবুদা হলো ভিলেন।
Controversy with
কি বাজ দিছি?
তারা যারা একতরফা শুনে যে একটু পরে কমেন্ট বক্সে ধাক্কা ধাক্কি করে হাঁকতে চলে আসবা, এগুলো আমাদের ব্যাংকের কাজ আর কি। মানে এত টাকা হয়ে গেছে এখন আর নর্মালি আমরা বাড়ি ঘরে রাখতে পারছি না, আর একটা ব্যাংকেও টাকা রাখতে পারছি না। ব্যাংক কি গো তোমার ফুটো বললো? ও বললো দিচ্ছে, আমার দুবারের টাকা মার হয়ে গেছে।
না না,
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ঠিকই আছি। তো কিছুদিন ধরে আমাদের সিচুয়েশনটা একটুখানি খারাপ, কিছু কিছু মানুষ কিছু না বুঝে না জেনেই অনেক কিছু বলছো। তো চলো আজকে টুকটাক করে মোটামুটি উত্তর দেওয়ার চেষ্টা করবো, তাদেরও যে কনফিউশনগুলো আছে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। আর তাছাড়াও আজকের ভিডিওতে থাকতে চলেছে অনেক কিছু ইন্টারেস্টিং, তো সেগুলো তোমরা দেখতে পারবে পুরো ভিডিওটা দেখলে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো একদম স্কিপ না করে। ঘুম দিয়ে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে, আজকে 7টা মতন বেজে গেছে, তার জন্য মামামকে নিয়ে আর আজকে স্কুলে যেতে পারিনি। সত্যি কথা বলতে মন মেজাজ ভালো না থাকলে যা হয় আর কি, কোনো কাজেই মন বসে না, ঠিক সেরকমই কিছুতেই কিছু মাথার মধ্যে ঠিক রাখতে পারছি না। তো এখানটা বিছানা টিছানা আমি গুছিয়ে নিয়েছি অলরেডি ঘুম দিয়ে উঠেই। দিদি ঘর যা দিয়ে দিয়েছে, আর এরা সব রেডি হয়েছে বেরোবে কোথাও যাওয়ার জন্য। এই যে রাহুল দা, সুমিত, এই ঘরে কোথায় যাচ্ছ? দীঘা যাচ্ছ? হঠাৎ যাই ঘুরে আসি দীঘা। তো এরা কিছু ইম্পর্টেন্ট কাজে যাচ্ছে, আর ওখানে আমার মামাম বসে বসে খেলা করছে। আর আমি রান্নার দিকে গেছি, কারণ এরা আজকে মোটামুটি আসতে সন্ধ্যা হয়ে যাবে, তাই না? হতে পারে। তো যাই হোক, এরা বেরোক, চলো আমি কাজ করে নিই। টাটা।
2 টাকা ফিরেছিল, সুমিতদার কাছে দিয়ে দিয়েছি। ঠিক আছে, টাটা। পূজা, এই ইয়ে শান্তম, টাটা। বোনকে আবার পরে নিয়ে আসবো। টাটা।
শুভ কাজে বেরিয়ে গেল, এখন আমি আমার কাজ শুরু করি। এই উল্টে পড়লে কি হবে? এই দাঁড়া, মার একটা তোর আজকে দিয়ে নি, তারপরে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি ছাদে। আর এই যে মামামকেও নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে কেউ নেই ওকে নিচে কার কাছে রেখে আসবো। ও এখানে খেলা করছে, আর আমি এখানে জামা কাপড় কাচবো বলে জল ছেড়ে দিয়েছি। আর আমার ওরে কাজের মেয়ে রে, আজকে আমার কাজ দেখাবে। আর আজকে যেন সময়টা যাচ্ছেই না, মনে হচ্ছে যে কত বেলা হয়ে গেছে, কিন্তু উপরে এসে দেখলাম কি 11টা বাজে মাত্র। মানে এখনো পুরো দিন আমি আজকে সারাদিন কি করব একা একা, মাথায় কিচ্ছু আসছে না, জানি না, আমার ভাল লাগে না। মানে একা বাড়ি থাকলে না আমার ইচ্ছে করে কি কোথাও চলে যাই একা একা, আর ভাল লাগে না। তারপরে এই যেই মেয়েটা আছে দুষ্টুর পরে দুষ্টু তো করতেই থাকবে।
তো চলো ও খেলতে থাকুক আর আমি জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো মামামের তো স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে খানিকক্ষণ কান্না করলো। তারপরে কিন্তু এই যে আমি নিয়ে চলে এসেছি মামামের জন্য ফল, হালকা আগে একটু কিছু খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে যেহেতু ফল দিতে নেই, আমার রান্না করতে এখন একটু সময় লাগবে, যার জন্য ওকে আগে এটা দিয়ে দিই। মামা আজকে ফল পছন্দ আছে? ওর আবার পছন্দ না হলে খায় না ভাই, ওর জন্য রোজ আলাদা আলাদা ফল লাগবে, এত আলাদা ফল কোথা থেকে পাবো? আজকে কি কোন ফলটা বেশি ফেভারিট হয়েছে? কি ওটা ইংরেজিতে কি বলে? তাই? আচ্ছা তুমি খাও তাহলে, আমি কাজ করি। হ্যাঁ, আর আজকে ভাবলাম মামামের জন্য একটু স্পেশাল খিচুড়ি রান্না করবো। তো কি দিয়ে খিচুড়িটা রান্না করি চলো সেটা দেখাই। তো এই যে রান্না সমস্ত কিছু নিয়ে আমি কিন্তু চলে এসেছি। সবার প্রথমেই এখানে কিন্তু রয়েছে চাল আর দু রকমের ডাল, একটুখানি নিয়েছি যেহেতু আমার মেয়েটা খায় না, জানি না আজকে খাবে কি না। এখানটা রয়েছে সে কি বলে এটাকে, সিম, এখানটা একটুখানি ফুলকপি, একটু আলু আর একটা টমেটো। এটা দিয়েই ভাবছি আজকে করবো মামামের জন্য খিচুড়ি। আর দেবো একটুখানি বাটার। বাটার কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এর মধ্যে একটুখানি বাটার দেবো, ব্যাস আর কিছু না। এই পর্যন্ত হলেই মোটামুটি আজকে আমার রান্না হয়ে যাবে। বাবা, তো যাই হোক চলো আমি এদিকে রান্না করি। আর যেহেতু ঘরে কেউ নেই, মামামকে ফোনটা দিয়ে আসুক, ও একটু বসে বসে ফোন দেখে নিক যতক্ষণ আমার এই রান্নাটা না হচ্ছে। তো চলো, তো এখন কিন্তু বলো আমাদের রান্না রেডি। আমরা দুপুরে লাঞ্চে কি কি খাচ্ছি চলো দেখাই। তো যাই হোক আজকে আমাদের দুপুরে লাঞ্চে আছে সাদা সাদা হোয়াইট হোয়াইট লম্বা লম্বা রাইস, তার সাথে চিকেন, তার সাথে আজকে স্যালাড আছে, কি বলে শসা, পেঁয়াজ, লেবু, আর তার সাথে লবণ, জল।
নুনটা দাও তো।
ও মাই গড, কত আইটেম আজকে আমাদের বাড়িতে মাম্মা, অনেক আইটেম হয়েছে। তো যাই হোক সবাই মিলে এখন খেতে পারবো। ও কালকের তরকারিও আছে গরম করা। মানে সকালবেলা যেহেতু ওরা সবাই বেরিয়ে গেছিলো, আমি একা বাড়িতে ছিলাম, তো আমি আর সেরকম কিছুই রান্না করিনি। আমি আমার কাজ করছিলাম, জামা কাপড় কাচলাম। হ্যাঁ রান্না করতে পারবো না কি মা। তো যাই হোক এখন সবাই মিলে খেতে বসবো। আর অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে সবার প্রচন্ড। কত বেলা হয়েছে? 3টে বাজে, 3টের বেশি বাজে। তো যাই হোক চলো এবার আমরা খাওয়া দাওয়া ফিনিশ করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। অলরেডি সন্ধে হয়ে গেছে, 6টা মতন বাজে। এখন যাব আমরা ক্লাসে। আর এই যে গরম সবে পড়া শুরু হয়েছে, আর এই যে গরমের যে সাইড ইফেক্টটা সেটাও দেখা যাওয়া শুরু হয়েছে।
তোমার জন্য কারেন্ট আজ আছে।
আমাকে তো দেখা যাচ্ছে, একটু অন্ধকারে যাও তো বাবুদা।
বাবুদাকে এই ফ্ল্যাশটা দাঁড়াও আমি বন্ধ করে দিই, দাঁড়াও কোথায় গেল এই ফ্ল্যাশটা, আমি বন্ধ করতে পারছি না, অন্ধকারে ওখানে দাঁড়িয়ে রয়েছে তো, এই ফ্ল্যাশ সরিয়ে আমি দেখতে পাই না বাবুদাকে, আমার লোকরে বলে। তো যাই হোক, এখন আমরা যাব ক্লাসে, আর মাম্মামের জন্য ড্রয়িং খাতাটা আর রং পেন্সিলটা নিয়ে যাব, কারণ কালকে ওর ড্রয়িং আছে, আর ওখানে অনেকটা ড্রয়িং আছে যেটা ও কমপ্লিট করেনি, পুরো ইনকমপ্লিট রয়েছে, সেগুলো আমি ওখানে বসে ওকে কমপ্লিট করাবো। আরে দেখো আমাদের বাড়ি ছোট্ট বেবি এসছে, শিয়া। উরে বাবারে, বড় বড় চোখ করে তাকিয়ে আছে, দেখ নসগোল্লা চোখ করে তাকিয়ে আসে, বড় বড় করে তাকিয়ে আছে।
কান্না করছিল, কারেন্ট চলে গেছে।
জানো তোমাকে এখানে কিসে লাভ বাইট করেছে? মশায় নাসায় লাভ বাইট করেছে তোমাকে?
মশাই ভালোবাসা দিয়েছে।
শিয়া এখন মাঝে মাঝে আমাদের বাড়ি ঘুরতে আসে। তুই কি দেখেছিস বুনু এসছে?
হ্যাঁ, দেখেছি।
দেখেছো? পাখি লজ্জা করে এটুকু একটা বাচ্চার থেকে চেয়ে খাচ্ছ খাবার।
টেস্টি।
শরীরে এই মাত্রই তো গান্ডামিনটা খাওয়ালাম, হ্যাঁ এখন আবার খাওয়া নিয়ে বসছো।
খেয়ে খেতে লজ্জা নেই। কে ওটা কি করে?
এসে কয় কি পূজা খাবার আসছে, মানে যারা না দিলে মরে যাবে এক্ষুনি, পুরো সেরকম একটা ভাব নিল। খেতে দিলাম, খাওয়া গেছে। আমার মেয়েটা চকলেট খাচ্ছে, এর কাছ দিয়ে নিয়ে খাচ্ছে।
আরে না না, মেন কথা অনেকদিন পরে আসলাম তো, ওটাই ওই জন্য মানে সংকোচে বলছিলাম যে আছে।
তো যাই হোক ক্লাসে যাব, তার আগে চলো দিদি ওখানে চা করছে, চা খাবো। তো চলো, আমার বর কি এখান থেকে হেঁটে হেঁটেই চলে গেল? হ্যাঁ ফাইনালি কিন্তু এই যে চা হয়ে গেছে, আর এই যে বিস্কিট। আর দিদি যেহেতু নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে শরীরে, যার জন্য দিদির এখন থেকে ময়দা খাওয়া বারণ। এখন থেকে মানে বেশ কিছুদিন হয়েছে ময়দা খাওয়া বারণ, তো তার জন্য ও বিস্কিট খেতে পারবে না। হ্যাঁ কালারটা কেন বের করেছো? কালারগুলো তো যাও ঠিক করে রেখে দাও, বেরিয়ে যাচ্ছে, ঠিক করে রাখো।
বেরোয় গেছে।
আর তার জন্য ওখানে মুড়ি খাবে আর কি, মুড়ি নিয়েছি। কি করে বাবুদা, কি করে পারো কত? হ্যাঁ পেট না গুহা?
আজকে যখন দাদা গেছিল তখন আমি ভেবেছি কিছু একটা রান্না হয়েছে ভালো মন্দ।
তোমার সাথে কোনো কথাই নেই, তুমি শত্রু। দাঁড়াও, কি এটা?
দাঁড়াই, কথাটা বলার জন্য আমি আসছি।
এত টাকা তোমার?
টাকা না, এটা আমার টেলিগ্রামে প্রেডিকশন। যদি জয়েন করতে চাও অবশ্যই জয়েন করো, লিঙ্ক বায়োতে রয়েছে,
ও কি
লিঙ্ক বায়োতে রয়েছে, এক্ষুনি কি জয়েন করো আমার টেলিগ্রাম চ্যানেলে। প্রেডিকশন দেখেছো?
বাবুদা আমাদের কি? না না এটা পরে। বাবুদা আমাদের কি?
বাবুদারে খাওয়াবো, বাবুদারে পড়াবো, বাবুদা সুন্দর করে পেছন দিয়ে টুক করে বাসটা দিয়ে চলে যাবে।
বাবুদা হলো আমাদের রাইভাল এখন থেকে। বাবুদা হলো ভিলেন,
আছলা বাস দেওয়ার মাস্টার।
কি বাদ দিছি?
সোশ্যাল মিডিয়াতেই বলবো, টিকতে পারবো তো?
ভিলেন।
তো যাই হোক, এখানে সবাই আমরা যে যার পেছনে লেগে মজা পাই। This is not কি বলে
সো এটাকে বলে জোকস।
আমি এই ব্যাপারে ডিসকাস করব কিন্তু ক্লাস থেকে এসে। চলো Class থেকে চলে এসেছি।
Controversy with mom.
ক্লাস থেকে এসে এখন যে যার কাজে বসে পড়েছিলাম।
ভাত খাবে কেউ এখন?
আমার কিছু প্রবলেম হচ্ছিল আমার আইডিতে, তো সেইগুলোই ঠিক করা হচ্ছিল এতক্ষণ বসে। যার জন্য এই যে বাড়ির সমস্ত ব্যাংকের বই আমি বের করে নিয়ে এসেছি।
খিদে লাগবে
তো এইগুলো কিন্তু আমাদের তিনজনের, সবার না। এখানে প্রায় অনেকগুলোই ব্যাংকের বই আছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা মতন ব্যাংকের বই আছে।
কেমন দুটো
এটা হলো আমাদের তিনজনের, এই ব্যক্তির, এই ব্যক্তির আর আমার। এগুলো আমাদের ব্যাংকের কাজ আর কি। মানে এত টাকা হয়ে গেছে এখন আর নর্মালি আমরা বাড়ি ঘরে রাখতে পারছি না, আর একটা ব্যাংকেও টাকা রাখতে পারছি না। ব্যাংকের থেকে বারবার ফোন আসছে যে এত টাকার লোড দিয়েছো তোমরা, আমাদের ব্যাংকটা পাঁচতলার থেকে তিনতলা হয়ে গেছে, মানে নিচে ধসে যাচ্ছে টাকায় আর কি। তো তার জন্য আরও এক্সট্রা বই করা হলো যে এখন সব ব্যাংকে অল্প অল্প করে রাখবো।
তোর ভিডিও দেখে ইনকাম ট্যাক্স অফিসার এসে বাড়ি সার্চ করবে, যদি কিছু না পায় তোমারে তুলে নিয়ে যেতে বলবে, যে ভিডিওতে বলেছে তারে তুলে নিয়ে চলে যাও, তার কিডনি, চোখ, মুখ, আগে সবার আগে মুখটা, এই মুখটা বিক্রি করে দাও।
তো এটা হলো ব্যাপার। মানে অনেক যুগ পরে ফেসবুক দিয়ে পেমেন্ট পাবো আর কি এই মাসে, তো তার জন্যই এই ব্যাংকটা একটু কাজ হচ্ছিলো আর কি। আগে আমার ইকো ব্যাংকে ফেসবুক কানেক্ট করা ছিল, তো সেই ব্যাংকে অনেক প্রবলেম দিচ্ছে। আমার দুবারের টাকা মার হয়ে গেছে ইকো ব্যাংকে, মানে ইকো ব্যাংকের নাম্বার দেওয়া ছিল, তো টাকা ঢুকছে না। ওখান থেকে দেখাচ্ছে যে ডলার ওখান থেকে রিলিজ করে দিয়েছে, বাট আমাদের ব্যাংক পর্যন্ত পৌঁছাচ্ছিল না, যার জন্য চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এরা এত জোরে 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 এরা কথা বলবে, ফোন চালাবে, যখন ভিডিও করবো তখন পুরো জোর দিয়ে, যত জোর আছে ফোনে।
ঝড়মর হওয়ার কথা আছে বুঝলা, বৃষ্টি।
তো যাই হোক,
আমাকে আমার মতন হাঁকতে দাও, আমি বাথরুম ছাড়া হেগে এসেছি, চুট্টির মুখেতে মুতে দিয়েছে সুমিত।
খাবো এখন, মানে ভাত খাবো, তো চলো।
কে কে ফুটোর কার্টুন দেখো কমেন্ট করে জানাবা।
আমি তো ফুটো বড় দেখতে আবার।
তুই যে ফুটের মতন হাসিস,
কি গো, তোমরা ফুটো বললো?
কে?
ও বললো
না না শুনতে পারছি না তুই।
আমি ফুটো, আমি ফুটো।
মেরো না, এক বাড়িতে আসলে লজ্জা।
আমি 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 আমি
নাও জিনাত টাইম, জিন্দগি ঝান্ডবা ফির ভি ঘামান্ডবা খানা পড়েগা। তো এখানে রাইস, এখানে সুমিত মাংস গরম করতে গিয়ে পুড়িয়ে নিয়ে আসছে এক পাশ দিয়ে।
বসে বসে বারা খাইস, টেরটা তো পাইস না।
এটা বাড়া খাওয়ার কি আছে?
ও ভুল করে বাইরে গেছে।
এটা বাড়া খাওয়ার কি আছে?
তুই যে রিপিট করতেছস।
আমি বলতে চাইছি সব জায়গায় খিস্তি মারলে কুল হওয়া যায় না।
ঠিক আছে, নুন দে।
যারা খিস্তি মারে
নুনের আরেক নাম কি বলতো?
তারা বাজে লোক।
নুন।
খুব বাজে লোক, you are a dirty person because তুমি
তোমার ইংলিশ না তোমার।
তুমি কি নাচে ক্লাস শেষ হয়নি?
দেখো গাইস, আমি একটা শুট করার জন্য স্বামীকে দুদিন ধরে তেলাচ্ছিলাম, আজকে বলেছে আমার স্বামী শুট করবে খেয়ে, তার জন্য আমি এখনো চেঞ্জ করিনি।
শুট করে মানে বন্ধু বন্ধু কিনছে নাকি বন্ধু?
শুট করবো টাকা।
তো যাই হোক, রাতের খাবার খাবো। সুমিতের স্পেশাল তরকারি আছে এখানে, দেখতে বেশ টেস্টি হয়েছে, আশা করি খেতেও অনেক বেশি ভালো হবে। তো চলো খেয়ে দেয়, তারপর কথা হচ্ছে।
চলো।
তো গাইজ কাল আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ক্লাস থেকে এসেছি, খাওয়া দাওয়া করেছি রাতে, আর তারপরে মেয়ে ঘুম পাড়াতে গিয়ে আমিও কখন ঘুমিয়ে গেছি একদমই আমি খেয়াল করতে পারিনি, তার জন্য উঠে আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো যাই হোক, সকালে উঠে স্কুলে গেছিলাম, স্কুল থেকে বাড়ি আসলাম, এখন মামামকে হালকা করে খাওয়াবো। তার আগে ভাবলাম চলো আমি দেখি ভিডিওটা কতদূর করেছি। তো দেখলাম না, আমি লাস্টের দিকে কিছু বলিনি। আর তোমাদের আমি যে বলেছিলাম তোমাদের যে কনফিউশনগুলো আছে সেগুলো আমি ক্লিয়ার করব, বাট আমি সেটা আজকের ভিডিওতে ক্লিয়ার করছি না। আরেকটুকুনি থাকো তোমরা, আরেকটু কতটা কি বলতে পারো আমিও দেখি, বেশ ভালোই লাগে মাঝে মাঝে এন্টারটেনমেন্টের জন্য কমেন্ট বক্সে ঢোকার পরে। তো যাই হোক, যারা যারা একতরফা শুনে যে একটু পরে কমেন্ট বক্সে ধাক্কা ধাক্কি করে হাঁকতে চলে আসবা, একটুখানি শৃঙ্খলা বজায় রেখে হেকো, ঠিক আছে? আমি একদম সময় নিয়ে তোমাদের সবার কমেন্ট করব, বিশ্বাস করো। আমি আর আগে কমেন্ট বক্সে খুব কম ঢুকতাম, বাট এখন আমার খুব ভালো লাগে কমেন্ট বক্সে ঢুকতে। তো একদম একে একে একটু লাইন দিয়ে পরিষ্কার করে কিন্তু জায়গাটা রেখে দেবে, তারপরে নিজের নিজের মন্তব্য বক্তব্য ওখানে পেশ করতেই পারো। একতরফা যারা যারা শুনে এই যে বিচার করছো, আদালতের জাজ হয়ে বসে আছে এই যে এক একজন, সবাইকে বলছি না, কিছু পাবলিক আছে ভাই দেখেছি। তো অবশ্যই সবাই নিজের মতামত জানিয়ে যাও, আমি আছি তোমাদের সাথে, তোমরা যা বলছো অবশ্যই সব কথা শুনবো। আর তারপরে আমি কাল তোমাদের চেষ্টা করব যতটা আমার পক্ষে সম্ভব হয় ততটা আমি ক্লিয়ার করার। তো যাই হোক, এই ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you and take care and enjoy the controversy.